মা, মা, তুমি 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 এখানে এসেছো? আমার রাজ্য কেমন আছে মা?
এখনো অবধি সব ঠিক আছে মা, কিন্তু তুমি তো ভুল দিকে এগোচ্ছ। এইভাবে চলতে থাকলে তোমার এই অভিশাপ থেকে মুক্তি পেতে বহুদিন সময় লেগে যাবে।
কেন মা? আমি তো যথাসম্ভব সবাইকে সাহায্য করছি, তোমার দেখানো পথেই তো চলছি মা আমি।
তুমি সকলকে সাহায্য করছো ঠিকই, কিন্তু সেটা সাময়িক। কোথাও গিয়ে তুমি তাদের উপর দয়া করছো মা, তারা কিন্তু তোমার দয়ার পাত্র নয়।
তুমি বোধহয় ঠিকই বলছো মা। মা, মা, তাহলে আমার এখন কি করা উচিত?
তোমার এমন কোনো উপায়ে তাদের সাহায্য করা উচিত যাতে তোমার অবর্তমানেও তাদের কোনো অসুবিধা। রসদ প্রদান করো, সামান্য অনুদান নয়। আমাদের পরীদের কাজ হল মানুষদের অন্ধকার জীবনে আশার আলো জ্বালিয়ে রাখা। তুমি তাদের জীবনে নতুন আশার আলো ফুটিয়ে তোলো।
মা, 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 আমি বুঝতে পেরেছি মা, আমি সব বুঝতে পেরেছি।
মনে নতুন আশা নিয়ে বেরিয়ে পড়েন রানী। প্রথমে দেখা হয় সেই কৃষকের সাথে।
দাদু, দাদু, আর তোমায় ভিক্ষা করতে হবে না। এই নাও, এই নাও, এগুলো বীজ, ধরো। আবার নতুন করে পথ চলা শুরু করো তুমি।
আমি আমি আবার চাষ করব? সত্যি সত্যি বলছো তুমি?
সত্যি বলছি তো দাদু, তুমি আবার চাষ করবে, সবুজ শস্যে ভরে উঠবে তোমার জমি। দাদু, আজ আমি চলি, আবার পরে দেখা হবে।
এবার পরী যান সেই অন্ধ ব্যক্তির কাছে, তার হাতে একটা লাঠি তুলে দেন।
এটা এটা কি বাবা? এটা তো,
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, এটা একটা লাঠি। এই লাঠির সাহায্যে এবার আপনি নিজেই হাঁটতে পারবেন, আর আপনাকে কারুর অপেক্ষা করতে হবে না।
তুমি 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 সুখী হও বাবা, অনেক অনেক বড় মানুষ হও, আরো অনেক অন্ধের জীবনে লাঠি হয়ে বেঁচে থাকো তুমি বাবা, আরো অনেক অন্ধের জীবনে লাঠি হয়ে বেঁচে থাকো।
আজ আর তোমায় ঝুড়ি টানতে দেব না গো, আজ ঝুড়িটা বেশ হালকা। এইটা কার গো?
কার আবার হবে, এটা তো তোমার।
আমার?
হ্যাঁ।
তুমি কি করে জানলে আমি সুতো কাটতে পারি?
কি করে জানলাম? সেদিন তোমার বাড়ি থেকে ফেরবার সময়।
এই বলে পুরুষরূপী রানী পরী বুড়ির নাতনির কাছে শোনা তার সেলাইয়ের সমস্ত গল্প বুড়িকে খুলে বলে।
তুমি আগে কি সুন্দর সুতো কাটতে, ওকে কত জামা বানিয়ে দিতে। তখন তোমায় এই ভারী ভারী ঝুড়ি টানার কাজও করতে হতো না।
জানো তো, বন্যায় আমার সব কিছু জলে ভেসে গেল। কোনো মতে এই ঘরখানা দাঁড় করালেও ওগুলো আর কেনার ক্ষমতা হয়নি।
তুমি চোখের জল মোছো তো মা, সেসব কথা থাক এখন। আজ থেকে আর তোমার এগুলো কিচ্ছু করতে হবে না, তুমি আগের মতো সেলাই করে সংসার চালাতে পারবে। মা, এবার আমি আসি, আমাকে আর তোমার দরকার পড়বে না, আমার অনেক কাজ আছে, এবার আমি যাই।
রানী পিছন ফিরে কিছুটা হাঁটতেই রানীপরীর মা প্রকট হলেন।
মা গো, তুমি এসেছো?
হ্যাঁ, এসেছি। তোমার খারাপ সময় এবারে শেষ হয়ে যাবে। সব মানুষের আশীর্বাদে তুমি আবার তোমার জাদু ক্ষমতা ফিরে পেয়েছ।
কিন্তু মা, আমার জাদুকাঠি তো আমার কাছে নেই। আমি কি করে আমার আগের রূপে ফিরে যাব মা, কি করে ফিরে যাব?
রানীপরীর মা জাদুদণ্ড হাতে নিয়ে একটু ঘুরিয়ে কিছু মন্ত্র উচ্চারণ করলেন। তারপরেই পুরুষরূপী রানী পরী নিজের আগের রূপ ফিরে পেয়ে গেলেন। মা, মা, আমি বদলে গেছি। এই দেখো মা, আমি আগের রূপে ফিরে এসেছি মা। এই তো, এই তো আমার জাদু লাঠি মা।
তুমি যে তোমার পরী হওয়ার প্রকৃত ধর্ম পালন করেছ মা, তুমি আজ তাদের বেঁচে থাকার নতুন পথ দেখিয়েছ, তাদের আশা দিয়েছ। এবার সন্ন্যাসীর অভিশাপ কেটে গেছে। চলো রানী, তোমার কাঞ্চনদ্বীপের সিংহাসন তোমার জন্য অপেক্ষা করছে, ফিরে চলো।
তাই চলো মা, তাই চলো।